যখন আমি দোকানে ছিলাম, তখন দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করছিলাম। হঠাৎ করে দুজন আসে আর কি, অচেনা লোক এবং লোকাল দেখে মনে হলো হয়তো লোকাল হবে। এবার এসে ওরা, আমি ভেতরে খাচ্ছিলাম, তখন খাওয়ার পরে তখন ওরা আমাদেরকে বন্দুক দেখায় এবং বন্দুক দেখিয়ে বলে, "তোর মালিককে ডাক দে।" এবার আমি যখন বলি যে মালিক তো এখন আসতে পারবে না, তখন ওরা আমাকে হুমকি দেয় এবং বলে যে তোর মালিককে এখনই ডাক দে, মালিকের সাথে দরকার আছে, তুই তো ম্যানেজার, তোর সাথে কোনো কথা নেই। আমি তখন বললাম, আমি তো এখন মালিককে ডাকতে পারবো না। তো ওদের সাথে কিছুক্ষণ কথা কাটাকাটি হওয়ার পরে তারপরে ওরা কিছুক্ষণ পরে চলে যায়। তখন বললাম আমি, তাহলে ঠিক আছে, কালকে আমরা ডাকছি লোকজনকে, আমার বাবাকে ডাকি, তাহলে তোমরা কালকে আসো, নাহলে বিকালবেলা আসো। এই করা হয়।
তো বন্দুক কখন দেখিয়েছিল?
বন্দুক ফার্স্টেই দেখিয়েছে, যখন ওরা এন্ট্রি নেয়, তার যখন আমার সাথে কথা বলে তখনকাই পেছনে বন্দুক গোজা ছিল, তখন বন্দুক বের করিয়ে আমাকে জাস্ট মানে শো করে।
তারা কি কোনো টাকা পয়সা ডিমান্ড করেছিল?
না, ওরা আমার কাছ থেকে কোনো টাকা পয়সার ডিমান্ড করেনি, কারণ ওরা জানে যে আমি দোকানের ম্যানেজার, আমার মালিককে ওরা ডেকেছে।
কেন ডাকলো? কেন ডাকলো কেন?
আমার দোকানের সামনে আমি কাজ করাচ্ছিলাম, ওরা বলছে যে কার কাছে পারমিশন নিয়ে তোরা কাজ করছিস, হ্যান ত্যান এইসব বিষয়ে বলেছে।
আপনার দোকানে যে ঢুকলো, আপনাদের হুমকি দিল, কি কারণ হতে পারে, কি মনে করছেন?
কারণ তো আমি কিছু বুঝতে পারছি না, হঠাৎ করে কালকে ওরা ঢুকে গেল, আমি বিষয়গুলো বুঝতে পারছি না। দোকানের সামনে আমি, আমার দোকানের সামনে একটু ভেঙে চুরে গেছে, ওগুলা কাজ করছিলাম, এখন ওই কারণেই হলো নাকি আমার এটা বলতে পারছি না। পুলিশের, আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন এখন
তুমি নাম টাম জানো তাদের, কে তারা?
না, তাদের আমি নাম জানি না, হয়তো আমি ওদের ছবি দেখলে চিনে নিতে পারবো।
কি চাইছেন আপনারা এখন?
আমি চাইছি যেটা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসন যেটা ন্যায্য বিচার করবে।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম অভিজিৎ দাস।
ম্যানেজার?
না, আমি ম্যানেজার বলে আমি পরিচয় দিয়েছি, কিন্তু আমার বাবা হয়, মালিক হচ্ছে আমার বাবা হয়।
আচ্ছা, না, আপনিও মালিক?
আমিও মালিক।